প্রশ্ন হচ্ছে ছয় পার্সেন্ট হারে নয় মাসের দশ হাজার টাকার উপর সুদ কত? যেহেতু আমাদের মূলধন দশ হাজার টাকা, প্রথমে দশ হাজার টাকা লিখবো। দশ হাজার টাকা গুণ হচ্ছে যেহেতু ছয় পার্সেন্ট, একশোর ছয় পার্সেন্ট, তাই একশো বাই ছয়। তারপর আবার গুণ, যেহেতু এক বছর সমান সমান বারো মাস, অর্থাৎ নয় মাস বলছে, তাহলে বারো বাই নয়। এখন আমরা কাটাকাটি করব, তাহলে একশো থেকে দুটো শূন্য কাটবো এবং দশ হাজার থেকে দুটো শূন্য কাটবো, তো থাকে একশো এবং এদিকে আছে বারো, বারো থেকে দুই দিয়ে কাটবো, তাহলে হবে একশোর হবে পঞ্চাশ, আর এদিকে হবে বারোর হবে ছয়, যেহেতু আমরা দুই দিয়ে কাটছি। ছয় এবং ছয় ছয় কাটলে এখন থাকে যায় পঞ্চাশ বাই নয়, পঞ্চাশ এবং নয় গুণ করে দেবো চারশো পঞ্চাশ, আর চারশো পঞ্চাশ হচ্ছে অ্যান্সার, অতএব খ নম্বর হচ্ছে উত্তর। এভাবে অঙ্কগুলো খুব সহজে করা যাবে। ধন্যবাদ সবাইকে।